Good morning everyone. আজকে বারটা হচ্ছে রবিবার। ইংল্যান্ডের ব্রিস্টল থেকে আমি কমলিকা তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আকাশে দেখো কি সুন্দর রামধনু উঠেছে, আর একটা নয় দুটো রামধনু। আর কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়ে গেল এক পশলা, আর অল্প রোদ উঠেছে, সেই জন্যই রামধনু উঠেছে দেখো।
বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। এই যে এখানে বিছানার চাদর, হাজব্যান্ডের প্যান্ট, এই ভারী ভারী বড় বড়গুলো মেলে দিলাম, কারণ এই এত হাওয়াতে শুকিয়ে যাবে, আর ঘরে দিলে শুকোতো না। আর এই যে এটা আমাদের হচ্ছে বাড়ির ব্যাকওয়ার্ডের জায়গা, ব্যাকওয়ার্ডের সামনেই মানে কি বলবো রাস্তা, মানে প্রত্যেকটা বাড়ির এরকম একটা জায়গা আছে কিচেন দিয়ে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমার কিচেনের দরজা। এই যে এটা কিচেন দিয়ে বেরোনো যায়। এখানে তুমি গার্ডেনিং করো, পরিষ্কার। এখানে একটা ঘর মতো রয়েছে, একটা স্টোর রুম মতো, গার্ডেনের জিনিসপত্র রাখা যায়। কিন্তু ওনার বলেছে এটা ইউজ করো না, কারণ এটা নোংরা, ভেতরে কী সব আছে, আর একটু নড়বড়ে, ওনার এসে ঠিক করে দেবে। আর আমার সেই টবগুলো রেখেছি ওই পাঁচিলের ওপরে। আর এখানেরও জঙ্গল হয়ে রয়েছে, এই যে এখানেও গাছ লাগালে লাগাতে পারা যায়, কিন্তু এখন কি বলতো আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, তখন কোন গাছ হবে। আর এই যে এই দরজাটা দেখছো, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড আমাদের। তুই কি চড়ি নিয়ে এসছিস? সিনিকাও চলে এসছে। এটা হচ্ছে আমাদের কি তাই, এটা হচ্ছে পেছনের এই দরজা, এইটা মানে এই দরজা দিয়েও আমাদের বাইরে বেরোনো যায়। আমরা যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম, ঢুকেছিলাম, এই দরজা দিয়ে সব মালপত্র ঢোকানো হয়েছে। এই দেখো, এই যে এটাই হচ্ছে রাস্তা। সবরিতে যদি এখন দেখে না যে আমরা বেরিয়েছি, চিৎকার করবে, কারণ ওদের বেরোনোর জন্য। মানে প্রত্যেক বাড়ি এরকম একটা জায়গা আছে, সেটা পেছনে একদম নয়, সেটা মানে দুদিকেই রাস্তা। আমাদের মেন ডোর তোমাদের দেখাই, আজ যখন বেরিয়েছি তোমাদের দেখাই। এই যে এদিক দিয়ে আমাদের মেন ডোর, ওই যে দেখতে পাচ্ছ কাচের জানলা, ওইটা দিয়ে বেরোনো যায়, এটাও রাস্তা আছে। আর বাড়ির পেছনের এটাকে বলে মানে বাড়ির এই দিক দিয়েও এক গেট আছে, এদিক দিয়েও Back road না, এটা দিয়েও ফ্রন্ট রোড, ব্যাক রোড না গো, ভুল বলছে, কারণ Back এটা আমাদের বাড়ির ব্যাক ডোর।
Back road. না, back door.
কেন আমাদের পাশের যে ঘরটা দেখছো, ওই যে সাদা রঙের দরজা, ওইটা হচ্ছে ওদের ফ্রন্ট ডোর, ওদের ব্যাক ডোরটা আবার সামনের দিকে। মানে এইরকম, মানে এই বাড়িগুলো এরকম কনসেপ্টে, সব বাড়িগুলো এইরকম। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। আর আমাদের পার্কিং হয়েছে আমাদের পেছনের দিকেও, ওই দিকেও হতে পারে বা সামনেও। ওনার বলেছে যেদিকে খুশি রাখুন, তো আমাদের তো গাড়ি নেই, কোথায় রাখবো। কিন্তু ঠান্ডা হাওয়া দিয়ে, মামা চলে আয়, হাওয়া দিলে কি হবে, ঠান্ডা নয় অতটা। দরজাটা বন্ধ করে দিই। পোকা বেরো।
এই দরজাটা মেনলি ইউজ হয় এই ডাস্টবিনগুলো, যখন যেদিন ডাস্টবিন ফেলার দিন সেই দিন এই দরজা দিয়ে হাজব্যান্ড ডাস্টবিনগুলো বের করে। এই যে ডাস্টবিনগুলো, এই যে ডাস্টবিনগুলো পরপর সাজানো রয়েছে দেখছো, এগুলো হচ্ছে ডাস্টবিন। যখন হাজব্যান্ড বের করে রাত্রেবেলা এই দরজা দিয়ে বের করে। জুতো সাজিয়ে রেখেছি। আজকেই হাজব্যান্ড এই জায়গাটা পুরো পরিষ্কার করেছে। এই নোংরা হয়ে থাকে এতদিন, ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দিয়ে দিয়ে এখানটা মানে পরিষ্কার করেছে। স্কুটিটা ওই সাইডে রেখে দে। আর এখান দিয়ে কি একটা গাছ বেরিয়েছে, এটা পাশের বাড়ির গাছ বেরিয়েছে, লতানো গাছ। মামা যা ওপরে যা, শুতে যা। এখন আমি চলে এসেছি ওপরে, ওপরে চলে এসেছি কারণ হাজব্যান্ড সমৃদ্ধকে নিয়ে নিচে রয়েছে, নিচে ঘুম পাড়াচ্ছে। তো এই ঘরের জানলাটা আজকে খোলা হয়নি, পর্দাটা সরিয়ে দিই। তো আমি এই ঘরে একটু বিশ্রাম নেবো, রেস্ট নেবো, আর নিচে আর গেলাম না। দেখো বিছানার অবস্থা। এই সিনিকা, সিনিকা রাত্রেবেলা এখানে শোয় এই ঘরে। বিছানার অবস্থা দেখো কি করেছে। বইগুলো গোছাও, আমি শোবো। মানে এই ঘরে সিনিকা রাত্রে শোয় উপরে, তা বলে এটা সিনিকার এখন ঘর হয়নি। আমরা যখন আবার সবাই মানে আমরা এখন নিচে শুই, তো আমরা যখন আবার ওপরে চলে আসবো ঠান্ডা পড়লে, তখন সিনিকার ঘর অন্য হয়ে যাবে। জানি না এখনও এসব বলছি, কখন কি চেঞ্জ হয় কখন প্ল্যান হয় আগের থেকে বলা মুশকিল। তো সিনিকা এই জন্য রাত্রে শোয়ার আগে স্টোরি বই পড়তে পড়তে ঘুমায়, সেই জন্য বই এগুলো ভাবছি নিচে একটা ছোট্ট র্যাক আছে, ওইটাকে ওপরে নিয়ে আসবো। চলো তো তাই করি। সিনিকাকে পাঠিয়েছি এইটা আনতে। অনেকদিন ধরেই ভাবছি এটা ওপরে নিয়ে যাব, যাওয়া হচ্ছে না। যে আমাকে দে, এটা ধরতে পারবি?
না, আমি যেতে পারবো। হ্যাঁ।
আয়, ওই সাইডে রেখে দে, তাহলে আমাকে করতে দেবে না, ও নিজে করবে। ওই সাইডে রেখে দে, তাহলে ওখানে তুই বই টেডি দেখো না, টেডি নিয়ে এসো আর বই নিয়ে এসো। আসতে দেওয়ালে দাগ না লাগে। বেশ, হ্যাঁ এখানটা থাক। দে আমি, তুই এদিকে আয়। এখানে কি পড়ে আছে? এখানটায় থাক।
হ্যাঁ।
এই ড্রয়িং বই এখানে থাকে?
না, কেউ নিয়ে গেছে, আছে ওপরে।
ও যেটা স্কুল থেকে দেয়?
হ্যাঁ।
আর এগুলো কি লাইব্রেরির বই?
হ্যাঁ, সব।
আচ্ছা, আর কি করে রাখবো?
উপরে রাখো, ওপরটা, ওপরটা রাখো।
পড়ে যাবে, এরকম ভাবে থাক।
হ্যাঁ।
না, ওপরে টেডি রাখবো।
হ্যাঁ, এখানে।
থাক।
হুম।
সিনিকার টেডি গুছিয়ে রাখলাম।
আমি এরকম।
ভাইরা এসে খুব হ্যাপি হবে তোর টেডি দেখে। আর এগুলো এখানে রাখলাম।
এগুলো স্কুলের থেকে লাগে না।
আর ড্রয়িং বই তোমার ইয়েতে রেখে আসবে। ড্রয়িং বই ইয়েতে, স্কুল যেখানে আরো বই খাতা থাকে সেখানে রেখে আসবে।
হ্যাঁ, রেখে দে। হ্যাঁ। হ্যাঁ।
বুঝছো?
হ্যাঁ।
সরিয়ে দিলাম।
খুলে দিই বিছানাটা। সকালে ঘুম থেকে উঠে সিনিকা, আজকে তো স্কুল নেই, বিছানাটা তো তুলতে পারতে।
হ্যাঁ, আগে একা একা উঠেছি।
আজকে একা একা উঠেছো?
হ্যাঁ,
রোজ শনি রবি সিনিকা একা একাই ওঠে, রোজ এভরিডে ন।
এভরিডে।
তুমি স্কুলের দিন বাবা তোকে ইয়ে করে, তোর বাবা ডাকে না
না, তখন weekend, every weekend.
Every weekend. হ্যাঁ, আরে মোজা ভাইয়ের এগুলো, এটা কোত্থেকে পেয়েছিস? এটা কি করিস?
পপ করি, পপ পপ পপ।
এই যে এখানটা এটা রেখে দিলাম, ভাল লাগছে না বেশ, নয়তো খাটময় নোংরা হয়ে থাকে।
হ্যাঁ
এখানে বই রেখে দিলাম, স্টোরি যেটা যেটা যখন পছন্দ হবে স্টোরিটা পড়ে নেবে।
হ্যাঁ, আর দেখো আজকে এই জয়েন্টটা করেছি, আর এটা
ভালো হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে।
ভালো লাগলে লাইক করে দিও।
আরে টেডি। শুয়েছিলাম, হাজব্যান্ড হঠাৎ আইসক্রিম এনে দিল। এটা কি আইসক্রিম গো?
Watch,
chocolate ভুলে গেছি, নাম ভুলে গেছি।
watch, watch,
না না, brownie, brownie, chocolate brownie ice
ওই আগের দিন হ্যাঁ, chocolate brownie.
watch.
cream. যে আমি শুয়েই ছিলাম আর সিনিকাও খাচ্ছে আইসক্রিম, আমি শুয়েই ছিলাম। এই জানলাটা বন্ধ করে দাও না, ঠান্ডা হাওয়া আসছে, চলে গেল। দেখো চকলেট ব্রাউনি মানে এই চকলেটের মাঝে এই খয়েরি কালারগুলো হচ্ছে কেক, ব্রাউনি কেক।
ব্রাউনি বলে,
হ্যাঁ ব্রাউনি কেক।
কেক বলে না।
ও কেক বলে না, ব্রাউনি বলে?
হ্যাঁ।
ও আচ্ছা। আরে ফোকাস হয় না কেন? এটা নিয়ে এসছে, কি করব? কি হয়েছে?
This, this, this,
কি হয়েছে? হ্যাঁ দিস কি?
and
This broken?
it's broken.
হ্যাঁ ব্রোকেন।
Broken.
হ্যাঁ তো আমি কি করবো এটাকে?
Mommy.
Fixed it?
I chocolate.
হ্যাঁ
Mommy,
আচ্ছা ফিক্সড করে দেবো। আজ যেহেতু রবিবার, হাজব্যান্ড সকালে গেছিলো ইন্ডিয়ান শপে কিছু সবজিপাতি এবং কিছু মাসকাবারি জিনিসপত্র আনতে, তো সেগুলো ব্যাগেই ছিল, জায়গা মতো রাখা হয়নি। তো এখন দেখো আমাদের জায়গা মতো মাসকাবারি বা গ্রোসারি রাখতে কত লোক, সোম, ঋদু, সিনিকা, সবার এত আগ্রহ যে ব্যাগ থেকে সব কিছু বের করে করে ড্যাডিকে দেবে আর ড্যাডিও রাখবে। আরেকজনকে দেখো চলে গেছে একেবারে টেবিলের নিচে। আমার এদিকে অনেকটা কাজই কমেছে, আমাকে এগুলো করতে হয় না। ওর বাবাকে এই তিনজনই হেল্প করে, বেশি হেল্প করে সোম, ঋদু। আর যেহেতু মাসকাবারি গ্রোসারি সেই জন্য অনেক কিছুই চাল ডাল হলুদ এগুলো স্টক করে রাখছি আর কি। আর সবজিপাতি তো আনি, যখনই ইন্ডিয়ান স্টোরে যায় তখনই সবজিপাতি নিয়ে আসে, সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন করে হাজব্যান্ড আর কি যায়।
আর আমাদের এখান থেকে যেহেতু ইন্ডিয়ান শপটা অনেকটাই দূরে, দুটো বাস চেঞ্জ করে যেতে হয়, সেই জন্য চেষ্টা করে কিছু ডাল আর নুন হলুদ এত কিছু স্টক করে রাখার। আর এখন দেখো ওর বাবাকে হেল্প করছে হচ্ছে রিদু আর সিনিকা। অনেক সময় সোমও হেল্প করে। এখন সোম একটা কিছু পার্টিকুলার একটা জিনিস পেয়েছে ইন্টারেস্টিং, সেটা নিয়ে এখন ওই কার্পেটের ওপর টেবিলের নিচে বসে আছে। আর অনেক সময় তো বাবা যখন বাজার থেকে আসে ড্রেস চেঞ্জ করতেও দেয় না, এমনকি হাত পা ধুতেও দেয় না, কতক্ষণে আর কি মানে ব্যাগ থেকে জিনিসপত্র সব কিছু বের করে দেবে। আর এখন আস্তে আস্তে শিখছে জায়গা মতো রাখ।
সমৃদ্ধ কি করছো তোমরা? হ্যাঁ, এটা কি মাখছো? ও ওয়াশ ওয়াশ করছো? ওরে বাবা, হ্যাঁ এটা কি হচ্ছে? হট, ওরে বাবারে, হট স্ক্র্যাপ করছো? ও বাবা, আরেকজন স্ক্র্যাপ করছে। ও স্নান করছো, বাথ করছো? ও বাথ, ও।
দুই ভাই মিলে এখানে খেলা করুক। তাহলে চলো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি আমার পেজে চ্যানেলে নতুন তোমরা ভিউয়ার হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করো। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।